দর্শক, আজকেই আরও ছাব্বিশটি রাফাল বিমান আনার জন্য চুক্তি স্বাক্ষর হয়েছে এবং এর জন্য প্রায় তেষট্টি হাজার কোটি টাকা খরচ হবে। কিন্তু সেটা হোক, তা সত্ত্বেও আমাদের দেশের সামরিক শক্তি যাতে আরও বৃদ্ধি পায় তার জন্য এই চুক্তি স্বাক্ষর করা হয়েছে। কিন্তু দর্শক, যখন এদিকে এই সব চলছে তখন পাকিস্তান থেকে অন্য খবর আসছে। কি খবর? সুর নরম বা সুর নরম করতে বলা হচ্ছে। কে বলেছেন? না, পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং যিনি হচ্ছেন বর্তমান প্রধানমন্ত্রীর দাদা, বড় ভাই নওয়াজ শরীফ। উনি যে পরামর্শ দিচ্ছেন ভাইকে, ক্ষুব্ধ ভারতকে সামলাতে এখন করণীয় কি? ভাই শাহবাজকে পরামর্শ প্রাক্তন পাক প্রধানমন্ত্রী নওয়াজের। কি পরামর্শ? শাহবাজ বা শেহবাজ বলা হয়, যাই হোক, এই যে যুদ্ধকে এড়িয়ে যাওয়ার কথা বলা হচ্ছে, ভাইকে মানে পরামর্শ দিচ্ছেন দাদা, বড় ভাই, প্রাক্তন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ, ভারতের সঙ্গে যুদ্ধটাকে এড়িয়ে যেতে হবে, কূটনৈতিক একটা কিছু রাস্তা বের করতে হবে, যুদ্ধে না। এই পরামর্শ। সেই খবর দর্শক দেখুন বিভিন্ন মিডিয়াতে এসছে। একেবারে ভাইকে যেটা পরামর্শ দিচ্ছেন যে যুদ্ধের পথে একদম যেও না ভারতের সঙ্গে, একদম যুদ্ধের পথে যেও না, মানে কোনো মানে আগ্রাসী ভাব দেখিও না, কিছু করো না, কূটনৈতিক কূটনৈতিক একটা কিছু একটা রাস্তা বের করো সমস্যা সমাধানের জন্য। মানে বুঝতে পেরেছেন নওয়াজ শরীফ যে ভারত কিন্তু পুরো ক্ষিপ্ত হয়ে রয়েছে, যে কোনো সময় আক্রমণ করবে। আমি এটাও দেখছিলাম একটি মিডিয়াতে, মানে পাকিস্তানের যিনি ডিফেন্স মিনিস্টার তিনিও বলেছেন যে ভারতকে যা দেখছি যে কোনো সময় আক্রমণ করতে পারে, সুতরাং সেনাবাহিনীকে রেডি মানে রেডি থাকতে হবে ডিফেন্স করার জন্য। তো পাকিস্তান মোটামুটি ধরে নিচ্ছে যে ভারত যে কোনো সময় মানে আক্রমণ করবে, কারণ যেভাবে প্রিপারেশান নিচ্ছে মনে হচ্ছে ছাড়বে না, আর সত্যিই তো ছাড়ার তো কথা না। কিন্তু এই সময়ে যখন ভারত খুব অ্যাগ্রেসিভ হয়ে উঠছে, যে কোনো সময় আক্রমণ করবে, নানান সব নীতি নিয়ে নিয়েছে, জল বন্ধ করা বা জল বেশি করে ছেড়ে দেওয়া, মানে ডুবিয়ে দেওয়া, শুকিয়ে দেওয়া, ক্ষতি করা, তার সঙ্গে আরও অন্যান্য।
অনেক কিছু করেছে, আপনারা জানেন। এর মধ্যে পাকিস্তানের অনেক সব ইউটিউব চ্যানেল থেকে শুরু করে আপনার টোটালটাকে পুরো বয়কট করা, সব বন্ধ করে দেওয়া, ওখানকার কোনো বার্তা যাতে এদিকে না আসে, এসব অনেক অনেক কিছু চলছে। মানে খুব একেবারে এক ঘরে করে ব্যবস্থা নেওয়া, আর তার সঙ্গে যে সামরিক শক্তি সেগুলো আরও বৃদ্ধি করা এবং যেগুলো যা আছে সেগুলোকে একেবারে মানে টেস্টিং চলছে, আপনারা দেখছেন, কয়েকটা ভিডিও আমিও দেখিয়েছি। তো যখন এইসব চলছে ওরাও বুঝতে পেরেছে যে মনে হচ্ছে আর রক্ষে নেই। এটাও এটাও ফিল করছেন নওয়াজ শরীফ যে যা দেখতে পাচ্ছি এবং ভারত যদি সত্যি লেগে পড়ে মুশকিল হয়ে যাবে। তো এখন এই ভারতকে ঠান্ডা করতে হবে যে কোনো মূল্যে, যুদ্ধে না, কোনো অ্যাগ্রেসিভ কিছু না, কূটনৈতিক চাল চালতে হবে, একটা সমাধানের রাস্তা বের করতে হবে, যুদ্ধে যাওয়া চলবে না। তো ভাইকে এইরকম পরামর্শ দিয়েছেন নওয়াজ শরীফ। এখন ভাইকে পরামর্শ দেওয়া মানে ভাইয়েরও ওই একই আর কি বিষয়টা বুঝতে পারছেন, তার মানে পরিস্থিতি ওই দিকে চলে যাচ্ছে। একটা নিগোসিয়েট করে একটা যদি কিছু একটা আলোচনার রাস্তা বের করে একটা কিছু করা যায়। ইন the mean time আর একটা খবর এসছে দর্শক, আপনারা হয়তো দেখে থাকবেন, আমি দেখছি ওটাকে নিয়ে বাংলাদেশের একটা বড় মিডিয়া তারাও খবরটা করেছে। একটা দেশকে ধরা হয়েছে, যেটা বুঝতে পারছি। দেখুন, প্রথম আলো বাংলাদেশের একটা বড় বড় মিডিয়া, তারা এই খবরটা করেছে, তারা পাকিস্তানের রিপোর্ট ধরে খবরটা করেছে। আমি বাংলাতে আছে বলে আপনাদেরকে পড়ে শোনাবো, সেই জন্য আমি দেখালাম কোন দেশকে ধরা হচ্ছে। দর্শক দেখুন, পাকিস্তান ভারতের উত্তেজনা কি কমাতে পারবে সৌদি আরব? নিচে দেখুন কি লেখা আছে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগাম পেহেলগামে ভয়াবহ বন্দুক হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছে ভারত। পাকিস্তান তার নাকচ করেছে। দুই দেশ পাল্টাপাল্টি নানা পদক্ষেপ নিয়েছে। প্রতিবেশী বৈরী এই দুই দেশের সাবেক কর্ম কর্মকর্তা সহ অনেকেই অনেকে উস্কানিমূলক কথা বলছেন। এতে পারমাণবিক শক্তিধর দুই দেশ সামরিক সংঘাতে জড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এরই মধ্যে সৌদি আরব দুই দেশের মধ্যে মধ্যস্থতার উদ্যোগ নিয়েছে। এসব বিষয়ে এসব বিষয় নিয়ে লিখেছেন পাকিস্তানের প্রভাবশালী সংবাদ মাধ্যম the Dawn. The ডন খুব বড় ওখানকার একটা মিডিয়া হাউস বা পত্রিকা। দ্য ডনের সাবেক সম্পাদক আব্বাস নাসির। সাতাশ এপ্রিল লেখাটি অনলাইন সংস্করণে প্রকাশিত হয়েছে। পাকিস্তান থেকে রিপোর্ট হচ্ছে যে সৌদি আরব ডায়াল করছে বা উদ্যোগ নিচ্ছে। এর আগে ইরানের নামটা এসেছিল, কিন্তু এখন দেখছি সৌদি আরবের বিষয়টা বেশি করে এসছে। এটা বুঝতে পারছি। দেখুন, ভারত নিগোসিয়েট করার জন্য সৌদি আরবকে ধরবে না, এটা পরিষ্কার, এ সৌদি আরবের নামটা এসছে, তার মানে ওদিক থেকে ধরা হচ্ছে, দাদা একটু, বড় ভাই একটু বাঁচাও, একটু বাঁচাও। এবং কেন বলা হচ্ছে নিশ্চয়ই জানেন, কারণ সৌদির সঙ্গে সৌদির সঙ্গে নরেন্দ্র মোদির একটা খুব ভালো সম্পর্ক আছে। উনি তো রিসেন্টলি আপনারা জানেন উনি সফরে গিয়েছিলেন, সেই সময় তো ঘটনাটা ঘটে গেল। উনি গিয়েছিলেন দুদিনের জন্য, উনি কাটছাট করে এলেন। তো যখন সৌদিতে উনি গিয়েছিলেন, ওনাকে নিয়ে যে একটা উচ্ছ্বাস নিশ্চয়ই আপনাদের চোখে পড়েছে, ওখানকার মানে যেভাবে গ্রহণ করা হয়েছিল নরেন্দ্র মোদীকে, এবং যে উচ্ছ্বাসটা আমরা দেখেছি ওনাকে সাদরে গ্রহণ মানে গ্রহণ করা নিয়ে। সুতরাং বুঝতে পারছি তো যে মানে কাকে ধরলে মোদীকে শান্ত করা যাবে, সে তার একটা চেষ্টা, তার একটা চেষ্টা মানে ঠিক মানে বাঁচা হচ্ছে। বা দেখো, কেউ বলবেন সৌদি নিজের থেকে এসে ডায়াল মানে এ করছে, ওটা ওরকম না, সৌদিকে বলা হচ্ছে, কারণ পাকিস্তান বুঝতে পারছেন লোকটোক লাগিয়ে সৌদি সৌদি মানে সৌদির সঙ্গে এখন মানে ওখানকার যিনি প্রাইম মিনিস্টার রয়েছেন সালমান, তার সঙ্গে খুব ভালো সম্পর্ক নরেন্দ্র মোদীর, এবং রিসেন্টলি এই সম্পর্ক উঠে এসছে। সুতরাং যদি সৌদিকে ধরে ম্যানেজ করা যায়, ইরানকে ধরে কিছু হবে না। ইরান উদ্যোগ খানিকটা দেখাচ্ছিল, কিন্তু ইরানকে নিয়ে মানে ইরানের সঙ্গে যতটা না এ, তার থেকে অনেক বেশি সৌদির সঙ্গে সম্পর্ক, বিশেষ করে রিসেন্টলি এরকম একটা বিষয়। ইরানের সঙ্গে যে আমাদের খুব খারাপ সম্পর্ক তা না, ইরানেরও তো মানে প্রেসিডেন্ট মানে ফোন করেছিলেন যে যে ঘটনা ঘটেছে নিন্দা জানাই ইত্যাদি ইত্যাদি। যদিও মাঝখানে একটা খবর এসেছিলো যে যদি কোনো রকম খারাপ অবস্থায় যায় ইরান পাকিস্তানকে সাপোর্ট করবে, এরকম একটা খবর এসেছিলো। তো এখন যে খবরটা এসছে, আমি যে রিপোর্টটা পড়লাম দর্শক, এবং দেখলেন ওখানে সাতাশ তারিখ মানে গতকালকে ওদের অনলাইনে মানে খবরটা প্রকাশ পেয়েছে। আজকে আঠাশ তারিখে দেখছি বাংলাদেশের মিডিয়া প্রথম আলো তারা রিপোর্ট করেছে। তো সুতরাং এখানে পরিষ্কার যে কোত্থেকে বিষয়টা হচ্ছে, কারা এই উদ্যোগটা মানে নেওয়ার চেষ্টা করছে, মানে কাদের তরফ থেকে বলা হচ্ছে একটু কিছু করে দাও ভাই, একটু নেগোশিয়েট করে দাও ভাই, যা করছে ভারত তো মেরে ফেলবে। মানে বুঝতে পারছেন কথাটা, আমি খুব সাধারণ ভাষাতে কথাগুলো বলছি বলে হয়তো হাসি পাচ্ছে আপনাদের, কিন্তু এটাই কিন্তু ফ্যাক্ট, এটাই ফ্যাক্ট। আপনাদের কি মনে হয় ভারত সৌদিকে ধরে বলবে নেগোশিয়েট করো, ভারতের কোনো ওই ওই রকম করে উদ্যোগ থাকার কথা? নাকি সৌদি একেবারে নিজের থেকেই সব কিছু উদ্যোগ নিতে শুরু করে দিয়েছে? তাও না, তারাও তো জানে কি যে ঘটনা ঘটেছে এটা ভারত সহজ এটা মেনে নেবে না, সুতরাং তারাও জানে ভালো করে। সুতরাং এটা পরিষ্কার যে ধরা হয়েছে, ধরা হয়েছে মানে এখন যে অবস্থা পাকিস্তান দেখবে এবার পায়ে পড়বে। যখন নওয়াজ শরীফ এই রকম পরামর্শ দিচ্ছেন ভাইকে, তার মানে এটুকু বুঝতে হবে যিনি দেশটাকে চালিয়েছেন, সুতরাং তার দেশের সামরিক শক্তি কি আছে তার বোঝা উচিত। তিনি নিশ্চয়ই জানতেন, জানেন। ওই এক একজনকে সেনাপ্রধান করা হয়েছে মুনির, ওর জন্যই তো সর্বনাশটা হয়েছে, সেটা ওখানকার দেশের লোকেরা বুঝছেন। তো উনি তো ভালো করে জানেন যে যদি লেগে যায় তো কী হবে। আর আমি তো আগেও বলেছি লেগে গেলে দুটো বিষয়, ভারত মানে অনেক কিছু করতে পারে পাকিস্তানের, আর পাকিস্তান কি করবে, খুব জোর ডিফেন্স করবে, ডিফেন্স করবে। ওরা কি ভারতকে এ করে দেবে? আর পরমাণু বোমা, বাপরে, পরমাণু পরমাণু বোমা ইউজ করলে ভারত কি করতে পারে কোনো জ্ঞান আছে? কোনো জ্ঞান আছে?
আর পরমাণু যুদ্ধ লেগে যাক সেটা নিশ্চয়ই আশপাশের দেশও চাইবে না, ইরানও চাইবে না, কারণ পরমাণু যুদ্ধের অনেক ইম্প্যাক্ট হবে আশপাশের দেশেও, চাইবে না। সুতরাং ওইসব পাকিস্তান অত ফুটানি করে লাভ নেই। ওই কয়েক একজন রেলমন্ত্রী বলেছেন না, পরমাণু এমনকি অ্যাটম উইপন আমাদের আছে। তো এখন দর্শক যেটা বুঝতে পারছি, যেভাবে সুর নরম করে করেছে পাকিস্তান করছে, এবং ওখানে একটা বিদ্রোহ তৈরি হচ্ছে সেনাবাহিনীর মধ্যে, আপনারা জানেন সেনাবাহিনীর ওনাকে চাইছেন না যুদ্ধ হোক ভারতের সঙ্গে, তারাও তো জানেন যে নিঘাত নিঘাত আমাদের প্রাণ চলে যাবে, চাচা আপন প্রাণ বাঁচা। তো সেই জন্যে এই যে নিগোসিয়েটের যে বিষয়টা, এই যে উদ্যোগ, সৌদির উদ্যোগ, সৌদি উদ্যোগ, সৌদির উদ্যোগ এমনি এমনি না, নিশ্চয় ওদিক থেকে পায়ে হাতে ধরা হয়েছে, বড় ভাই বাঁচাও বাঁচাও বাঁচাও। তো এখন সত্যি সৌদি কি করছে, আমাদের এখানকার তো এইসব খবর তো আমরা দেখছি না। আর এই সৌদির উদ্যোগের ব্যাপারটাতে ভারত সরকার এই মুহূর্তে মানে গুরুত্ব দেবে কিনা সেটাও ভাববার রয়েছে, কারণ যে ক্ষতিটা করে দেওয়া হয়েছে। এখন দর্শক দেখার বিষয় আগামী দিনে কী যাচ্ছে, আমি শুধু কয়েকটা কথা বলতে চাই যে নিগোসিয়েট বলতে কী নিগোসিয়েট হবে। পাকিস্তান একটা কথা বলছে যে ঘটনা ঘটেছে আমরা চাই আন্তর্জাতিক একটা তদন্ত হোক কারা ঘটিয়েছে, এসব ন্যাকা ন্যাকা কথা বাদ দিন। তদন্ত করে কী করবেন? তদন্ত করে এটা একটা রিপোর্ট করে কী হবে? আর তদন্ত বাড়াতে বুঝতে পারছেন অনন্তকাল চলবে, ওসব চলবে না। তদন্ত করে কি করবেন? যদি নিগোসিয়েটের কোনো জায়গা আসে, দর্শক বলবেন তো নিগোসিয়েশনের কোনো জায়গা আছে কি? আমি তো জায়গা দেখতে পাচ্ছি না, কারণ এতগুলো মানুষকে মেরে ফেলা হয়েছে, নিগোসিয়েটের কী জায়গা হবে? আমি জানি না কি সৌদি উদ্যোগ নিচ্ছে বলছে, নিগোসিয়েটের কোনো জায়গা আছে? যা করেছে প্রধানমন্ত্রী বলেছেন এমন ব্যবস্থা নেব যেটা মানে আশা মানে মানে কল্পনার অতীত বলেছেন না। আর দেশের এতগুলো মানুষকে মেরে ফেলা হয়েছে, দেশবাসীকে তো ঠিক মানে দেশবাসীদের একটা যে অপেক্ষায় রয়েছেন, সরকার পক্ষে চুপ করে বসে থাকবে নাকি? থাকতে পারবে নাকি? মানুষ তো ক্ষমা করবেন না। সুতরাং আর নরেন্দ্র মোদীও জানেন খুব তো অ্যাগ্রেসিভ, সুতরাং তারাও ছেড়ে দেওয়ার পাত্র না। কিন্তু আমি যে বলছি যে এই যে নিগোসিয়েটার, নিগোসিয়েটার কী জায়গা রয়েছে? নিগোসিয়েটার নিগোসিয়েট আমি জানি না, আমি আবার বলছি নিগোসিয়েটার কোনো জায়গা আছে বলে জানি না। দেবেন তো কাশ্মীরটাকে, পিওকেটাকে পুরো ফেরত দিতে পারবেন? পুরো পিওকে ফেরত চাই। এক, যত জঙ্গি ঘাঁটি, মানে উদ্দেশ্য তো জঙ্গিবাদকে নিকেশ করে দেওয়া, যত জঙ্গি ঘাঁটি সব মানে একেবারে গুঁড়িয়ে দিতে হবে। এবং সেই গুঁড়িয়ে দেওয়ার কাজটা ওনারা তো করবেন না, আমাদের লোকেরা গিয়ে গিয়ে গোড়া গোড়া গুঁড়িয়ে দেবে, মানে পুরো দেখিয়ে দিতে হবে। পারবেন? পারবেন? এই জঙ্গিবাদ থেকে নিজেদেরকে আইসোলেট করতে পারবেন, আলাদা করতে পারবেন, পৃথক করতে পারবেন, আর এগুলোকে শেষ করার জন্য সহযোগিতা করতে পারবেন, তাহলে জানবো হিম্মত আছে এবং সত্যিই জানবো যে আপনারা জঙ্গিবাদের বিরুদ্ধে সেটা করবেন। না হলে আর কিসের নিগোসিয়েশন? নিগোসিয়েশনের কোনো জায়গা নেই, নিগোসিয়েশন নিগোসিয়েশনের কোনো জায়গা নেই। দুটো বিষয়, এক হচ্ছে পিওকে চাই, আর দ্বিতীয়ত দ্বিতীয়ত হচ্ছে যেটা উদ্দেশ্য, যেটা নরেন্দ্র মোদী বলেছেন পুরো মাটিতে মিশিয়ে দেবো জঙ্গি জঙ্গিবাদকে।
তাতে পূর্ণ সহযোগিতা করতে হবে। পারবেন কি? সুতরাং পারবেন না। সুতরাং আপনাদের সঙ্গে নেগোসিয়েটের কোনো জায়গা নেই, জায়গা নেই। আমি জানি না কি নেগোসিয়েশনের কি কথা বলা হচ্ছে। আর যারা আর একটা যারা ওই মানে হামলা করে দিয়ে এখন ক্ষমা করে দাও, হ্যাঁ করেছি ক্ষমা করে, ওটা না। জঙ্গিপনা যারা ডিরেক্টলি করেছে তারা তো যা হবার তো হবেই, আর যারা ওই আড়াল থেকে মদত দিয়েছেন ওপারে বসে, তাদের তাদেরও শাস্তি চাই ফাঁসির মঞ্চে। পারবেন এগুলো করতে? তবে নেগোসিয়েটের কোনো জায়গা আসবে, তবে নেগোসিয়েটের কোনো জায়গা জায়গা আসবে। নাহলে অপেক্ষা করো, ভারত নিজেদের মতো করে জবাবটা দিয়ে দেবে। যেভাবে এগোচ্ছে বাঁচার কোনো রাস্তা নেই। এখন পায়ে পড়ছে পাকিস্তান। এখন দেখা যাক পরিস্থিতি কোন দিকে এগোয়। দর্শক কি বলবেন যে উদ্যোগের নাম উঠে আসছে সৌদি আরবের, কোনো কার্যকরী হবে, কার্যকরী হওয়া উচিত, কি করণীয়? দর্শক বলবেন আপনাদের মতামত মতামত যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।